আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো শাকিব খানের একজন ভক্ত থাকে আমেরিকায়, নাম হলো ফারজানা। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে যত ভিডিও আছে সব ভিডিওগুলোই শাকিব খান কেন্দ্রিক এবং শাকিব খানের একজন বড় মাপের ফ্যান, সেটা ওনার ভিডিওগুলো দেখলেই বোঝা যায়। তো উনি গত দুই দিন আগে সম্ভবত একটা ভিডিও বানিয়েছিলেন, সেটি হলো মেরিল প্রথম আলোকে অনুরোধ করে একটি কন্টেন্ট বানিয়েছিলেন উনি, ফারজানা। সেখানে বলা হয়েছে বাংলাদেশের একমাত্র সুপারস্টার শাকিব খান দীর্ঘ পঁচিশ বছর ধরে ফিল্ম ইন্ডাস্ট্রিকে লিড দিয়ে যাচ্ছে। সেই সকল গুণের কথা বলার পরে মেরিল প্রথম আলোর কাছে অনুরোধ জানিয়েছেন শাকিব খানের পঁচিশ বছর পূর্ণ হবে আর মেরিল প্রথম আলোরও অ্যাওয়ার্ড ফাংশন আছে, সেখানে শাকিব খানকে সম্মানিত করার জন্য অনুরোধ করছে। তো এই জিনিসটা আমার কাছে ভালো মনে হয় নাই। ভালো মনে হয় নাই কেন আমি বলতেছি সেটা, এই যে সাকিবিয়ানরা, আপনারা মেরিল প্রথম আলোকে কেন অনুরোধ করবেন যে আমাদের শাকিব খান বাংলাদেশের একমাত্র সুপারস্টার, আপনাদের কাছে অনুরোধ তাকে আপনারা সম্মানিত করেন, এই অনুরোধটা আপনারা কেন করবেন? শাকিব খান বাংলাদেশের এক নাম্বার সুপারস্টার, তাতে কোনো সন্দেহ নাই। আমি কোনো সাকিবিয়ান না বা আমি কোনো শাকিব খানের হেটার্সও না, কিন্তু আমি তোকে সত্য, মিথ্যাকে মিথ্যা, যেটা সত্য সেটা সত্য, আমি সত্যের পক্ষে। কারণ শাকিব খান একমাত্র সুপারস্টার বাংলাদেশের, তার ধারে কাছে এখন পর্যন্ত কোনো নায়ক আসতে পারে নাই। বাংলাদেশের একমাত্র সুপারস্টার শাকিব খান, এছাড়া বাংলাদেশে আর কোনো সুপারস্টার নাই। যেমন আমি শাকিব খানের ভক্ত না, কিন্তু সে যে এক নাম্বার সুপারস্টার এটা মানতে হবে। যদি আমি ভালো মানুষ হই বা আমি যদি সত্যকে গ্রহণ করতে জানি, তাইলে আমার মানতে হবে যে বাংলাদেশের একমাত্র সুপারস্টার শাকিব খান। তাকে পছন্দ আমি করি বা না, এটা সত্য। কিন্তু আমার কাছে এই জিনিসটা খারাপ লাগছে এই জায়গাটায়, শাকিব খান এত বড় একজন বাংলাদেশের নায়ক এবং তাকে এই যে তুফান মুভির টিজার মুক্তি পাওয়ার পরে তাকে নিয়ে যে যেভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তান থেকে বিভিন্ন বড় বড় ইউটিউবাররা যেভাবে তার টিজার নিয়ে অনলাইন মিডিয়ায় কন্টেন্ট বানানো হয়েছে, ইউটিউব, ফেসবুক পেজে, বাংলাদেশে শাকিব খান ছাড়া অন্যান্য দেশের মানুষ আমার মনে হয় না যে ফিল্ম ইন্ডাস্ট্রি অন্য কোনো নায়ককে চেনে, যতটুকু চেনে শাকিব খানকেই চেনে। আমার কাছে এই এই কারণে এই জিনিসটা ভালো লাগে নাই যে কেন আপনারা অনুরোধ করতে যাবেন। অনুরোধ করা মানে কি শাকিব খানকে আমার মনে হয় আরো ছোট করলেন আপনারা। ফারজানা এই ভিডিওটি বানাইছেন আপনি, আপনারা আমি সমালোচনা করতেছি না যে আপনি এটা ইচ্ছাকৃত করছেন, সেটাও আমি বলতেছি না। আমার মনে হয় আপনি শাকিব খানকে অনেক বেশি ভালোবাসেন বা সব ভিডিওগুলো আপনি শাকিব খানকে নিয়েই বানান। হয়তো অতি আবেগে আপনি এত কিছু চিন্তা না করে, গভীরের কথা চিন্তা না করে যে এই আমি যে এই কন্টেন্টটা তৈরি করতেছি এটা আসলে এটার মেইন অর্থ এটা কি দাঁড়ায়, সেই জিনিসগুলো হয়তো আপনি চিন্তা করেন নাই, অতি আবেগে কন্টেন্টটা বানিয়েছেন। এটা আমি আপনার দোষ বলবো, জিনিসটা আমার কাছে ভালো লাগে না, সেইটা আপনার জানাইলাম আমি। এখানে আপনার আমি সমালোচনাও করতেছি না বা আপনি ইচ্ছাকৃতভাবে শাকিব খানকে ছোট করছেন সেটাও আমি কিন্তু বলতেছি না। হয়তো আপনি শাকিব খানকে অনেক বেশি ভালোবাসেন, আবেগে বানিয়ে ফেলছেন কন্টেন্টটা, এবং আপনি বলছেন যে শাকিব খানকে মেরিল প্রথম আলোর অনুষ্ঠানে যত সম্মানিত করা হয়, তা সম্মানিত কিভাবে করবে একটা মানুষকে? মেরিল প্রথম আলো যদি সম্মানিত করে সেখানে কিভাবে করবে, তার মূল্যায়ন কিভাবে করবে? তাকে দাওয়াত দিয়ে মেরিল প্রথম আলোর অনুষ্ঠানে নেবে প্রথমে, তারপর তারকে স্টেজে ডেকে নিয়ে তার একদম শুরু থেকে উনিশশো নিরানব্বই সালে প্রথম ছবির থেকে তার একটা ছোট্ট একটা তার ইতিহাস নিয়ে একটা ক্লিপ বানাইবে, ওই ক্লিপটা স্ক্রিনে চালানো হবে, সে কি কি করছে এই পঁচিশ বছরে, এগুলো দেখাবার পরে তারপর মেরিল প্রথম আলো থেকে একটা অ্যাওয়ার্ড দিবে। এটাই তো সম্মান জানাবে, তো এইভাবেই মেরিল প্রথম আলো যদি সম্মান জানায় এভাবেই তো জানাবে। আমরা প্রত্যেকটা অ্যাওয়ার্ড ফাংশনে দেখি ইন্ডিয়ার, বোম্বের বা কলকাতার বা অন্যান্য ফিল্ম ইন্ডাস্ট্রির যে অ্যাওয়ার্ড ফাংশনগুলো দেখি, তাদেরকে সম্মান কিভাবে করে, তাকে তাদেরকে আইনা সিনেমার ক্লিপ একটা ছোট্ট একটা ক্লিপ বানাইয়া ওইটা চালাইয়া পরে তাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়, সম্মানিত ঘোষণা করা হয়। আপনারা যেভাবেই সম্মান চাচ্ছেন শাকিব খানকে সম্মান দেওয়ার জন্য, এভাবেই তো হবে। তো শাকিব খান বাংলাদেশের একমাত্র রানিং সুপারস্টার, তাকে যদি আপনাদের চেয়ে সম্মান নিতে হয়, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে নাই। এই জন্য আমি এই কন্টেন্টটা বানাইতেছি, বা আমি আরও দুই একটা ফেসবুক লাইভে বলছি। তাই সেখানে দেখলাম দুই একজন সাকিবিয়ান আইসা আবার নেগেটিভ কমেন্টস করে যে আমি সাকিবিয়ানদের ভিতরে একটা গ্যাঞ্জাম লাগাইতে চাচ্ছি। যাই হোক, যার যেরকম জ্ঞান বুদ্ধি সে সেরকম কথা বলবে। আমার কাছে যেটা মনে হয়েছে ভালো, আমি সেইটা বলছি। এখন আপনারা সাকিবিয়ানরা শাকিব খানকে নিয়ে কিভাবে কন্টেন্ট বানাবেন, কিভাবে তার সম্মান জানাবেন, সেটা আপনাদের ব্যাপার, আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। সাকিবিয়ানদের উদ্দেশ্যে এবং ফারজানার উদ্দেশ্যে, যদি আমার কোনো কথায় ফারজানা আপনি কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য এই কন্টেন্টটা বানাইতেছি না, আমি শুধু আপনার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য বানাচ্ছি এই কন্টেন্টটা। এবং আমি আপনার অনেকগুলো কন্টেন্ট দেখেছি বা দেখি, আপনি শাকিব খানকে নিয়ে অনেক পজিটিভ পজিটিভ কন্টেন্ট তৈরি করেন এবং আপনি যেসব কথা বলেন এটা সত্য। শাকিব খান বাংলাদেশের এক নম্বর সুপারস্টার এবং শাকিব খান ছাড়া এখন যে কোনো ভালো সিনেমা পাওয়া যায় না, এটাও সত্য। আপনার সাথে আমি একমত। আমার কাছে মনে হয়েছে যে এটা শাকিব খানকে আপনি সম্মানিত করতে যাইয়ে আমার মনে হয় আরো ছোট করলেন এই কন্টেন্টের মাধ্যমে, সেটা আমি ফ্রেন্ডলি জানাইলাম এই ভিডিওটার মাধ্যমে। এবার আসেন, আপনি যে মেরিল প্রথম আলো নিয়ে যে তাদের কাছে অনুরোধ করছে, বাংলাদেশের সবচাইতে বড় অ্যাওয়ার্ড ফাংশন মেরিল প্রথম আলো না, তাদেরকে নিয়ে অনেক বিতর্ক আছে। তারা এমন এমন মানুষকে অ্যাওয়ার্ড দেয় যাদের অ্যাওয়ার্ড পাওয়ার মতো কোনো যোগ্যতাই নাই, এই ধরনের মানুষকেও তারা অ্যাওয়ার্ড ফাংশনে অ্যাওয়ার্ড দেয়। বাংলাদেশের যারা সুপারস্টার, আগের যারা অনেক বড় বড় নায়ক নায়িকা, তাদের এই অনুষ্ঠানে তারা উপস্থিত থাকে না। আমি বুঝি না তারা কি এদেরকে দাওয়াত দেয় না, নাকি তারা দাওয়াত দেওয়ার পর তারা আসে না, আমি এই জিনিসটা বুঝি না। এই মেরিল প্রথম আলোর অ্যাওয়ার্ড ফাংশনেই বেশিরভাগ দেখা যায় নাটক নায়ক নায়িকাদের, অথচ ফিল্ম ইন্ডাস্ট্রির বড় বড় ভালো ভালো নায়ক তাদেরকে আমরা এই অ্যাওয়ার্ড ফাংশনে দেখি না, এবং যাদেরকে সম্মানিত করা দরকার তাদেরকেই তারা সম্মান করে না। তো এই জন্য মেরিল প্রথম আলো কাকে অ্যাওয়ার্ড দিল না না দিল, শাকিব খান যদি যোগ্য হয়, শাকিব খান একমাত্র বাংলাদেশের সুপারস্টার, তাকে যদি মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড না দেয়, এটা মেরিল প্রথম আলোর ব্যর্থতা, এতে শাকিব খানের কিছুই আসে যাবে না। বাংলাদেশে যদি কোনো সুপারস্টারকে নিয়ে কথা বলতে হয়, সেখানে সর্বপ্রথম শাকিব খানকে নিয়ে কথা বলতে হবে। সেখানে যদি সেই আলোচনা তারা না করে মেরিল প্রথম আলো, এবং তাকে যদি অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্যতা সে থাকে তারপরও না দেয়, সেটা মানুষ তাদেরকে নিয়ে টল করবে, তাদেরকে নিয়ে সমালোচনা করবে। এটা তাদের ব্যর্থতা, মেরিল প্রথম আলোর ব্যর্থতা। দুই নম্বর হইলো, যেমন নায়ক সোহেল রানার মতো একজন মানুষ, তাকে মেরিল প্রথম আলোর অনুষ্ঠানে তেমন একটা দেখি না আমি। তারপরে যে শাবানা আছে, তারপর ববিতা, এই যে এই যে ফিল্ম ইন্ডাস্ট্রির যত নামি দামি লোক আছে তাদেরকে বেশি একটা দেখা যায় না। দেখা যায় কি নাটক নায়ক নায়িকাদের, এবং এমন এমন মানুষকে তারা অ্যাওয়ার্ড দেয় যারা অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্যতা নাই, তাদেরকে অ্যাওয়ার্ড দেয়। তা সেই মেরিল প্রথম আলোর কাছে আপনি ফারজানা, আপনি অনুরোধ করতেছেন শাকিব খানকে সম্মান করার জন্য বা অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। আপনি ডাইরেক্ট বলেন না যে অ্যাওয়ার্ড দেন, সেটা বলেন না, আপনি বলছেন সম্মানিত করার জন্য। তা সম্মানিত যদি করতেই হয় অ্যাওয়ার্ড দিয়েই তো সম্মানিত করতে হবে, অ্যাওয়ার্ড ছাড়া তো আর সম্মানিত করা যাবে না। তা এইরকম একটা বিতর্কিত একটা অনুষ্ঠান সঠিকভাবে বিচার করে কিনা এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। সিয়াম আহমেদ আমার পছন্দের একজন অভিনেতা, আমাদের দেশি ছেলে, এবং সিয়াম আহমেদকে আমার ভালো লাগে, কিন্তু জাতীয় পুরস্কার পাওয়ার মতো যোগ্যতা সে ওই অভিনয় এখনো শেখে নাই। এটা আমি এই কারণেই বলতে পারি যে আমি সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। আমি শাকিব খানের চাইতেও বেশি পছন্দ করি সিয়াম আহমেদকে, ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে। কিন্তু তারপরও আমি মনে করি সিয়াম আহমেদের জাতীয় চলচ্চিত্র পাওয়ার যোগ্যতা হয় না এখনো, সেই রকম অভিনয় শেখে নাই। সেই যোগ্যতা একমাত্র যদি থেকে থাকে বর্তমান ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকতে পারে একমাত্র শাকিব খানের। যদিও আমি শাকিব খানকে ব্যক্তিগতভাবে পছন্দ করি না, সেটা অন্য হিসেব, কিন্তু যেটা সত্য সেটা তো আমার বলতে হবে। ফারজানা, আপনাকে আমি বললাম, এখন আপনি এটা ভালোভাবে নেবেন না খারাপভাবে নেবেন এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমার কাছে যেটা ভালো মনে হয়েছে সেটাই আমি বললাম। আমার মনে হয় অ্যাওয়ার্ড যারা দেয় তাদের কারো কাছেই অনুরোধ করা উচিত না, এটা আমার মনে হয় তাকে আরো ছোট করা হয়। কেন সে যদি যোগ্যতা সম্পূর্ণ মানুষ হয় তাকে এমনিতেই অ্যাওয়ার্ড দিবে। যারা অ্যাওয়ার্ড দেয় তারা যদি ভালো মানুষ হয়, তারা যদি নিরপেক্ষভাবে চিন্তা করে যোগ্য মানুষকে যদি অ্যাওয়ার্ড দেয়, সেখানে শাকিব খান এমনিতেই অ্যাওয়ার্ড পাবে। কিন্তু অনুরোধ করে তাকে সম্মান করা, সম্মান জানানো বা অ্যাওয়ার্ড দেওয়া, এটা আমার কাছে ভালো লাগে নাই। যাই হোক, অনেক কথা বললাম, আমার কথায় অনেক ভুল ত্রুটি হতে পারে। আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকেন আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। এ পর্যন্তই বলতে চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।